আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এই সন্ধ্যার মুহূর্তে একটি খুব জনপ্রিয় মেলায় আমি চলে আসলাম। এটি হচ্ছে রাজশাহী শহরের খুব জনপ্রিয় একটি জায়গা যা সকলেরই পরিচিত। এটি হচ্ছে রাজশাহী শহরের নগর ভবন। এই নগর ভবনে কিন্তু আসলে প্রতি মাসেই কম বেশি মেলা হয়। সেই সুবাদে আজকে একটি মেলা হচ্ছে, যে মেলায় আমরা ঘুরতে আসলাম। এখানে বিভিন্ন খাবার সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন, যেমন আপনার হচ্ছে মেয়েদের কসমেটিক আইটেম বা শীতের পোশাক, ব্লেজার, থ্রি পিস সহ নানা ধরনের জিনিসপাতি এখানে বিক্রি হচ্ছে। বিশেষ করে ফাস্ট ফুড যে আইটেমগুলো এখানে রয়েছিল সেগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের এখানকার খাবারগুলো খুব ভালো লাগবে। এখানকার খুব মানসম্মত খাবার আর কি পাওয়া যায়। আপনারা যারা বাইরে ফুটপাতে খান তার চাইতে কিন্তু এখানে সেই খাবারের মানগুলো বেশ ভালো এবং এখানে প্রাইস তার চাইতে একটু বেশি, খুব বেশি না। তবে এখানে যে শীতের পোশাকগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন এবং আপনাদের দামাদামি করতে হবে না। এখানে দাম দেওয়াই রয়েছে, আপনারা শুধু দেখে শুনে ভালো দেখে কিন।
হ্যালো বন্ধুরা, আমি আর মাহির ভাই যে মেলার মধ্যে ঘুরছি, মেলার মধ্যে অবস্থান করছি। আসলে শীতের সময় জায়গা, যার কারণে আমরা দুই ভাই কিন্তু জ্যাকেট পরে বের হয়েছি। আর এখানে কিন্তু অনেক সাউন্ড বক্সে গান বাজছে। উপভোগ করা যাক সম্পূর্ণ মেলাটি।
এগুলো হচ্ছে ব্লেজারের দোকান। এই দোকানে কিন্তু আসলে 1800 টাকার আমি ম্যাক্সিমাম ব্লেজার দেখেছি। এছাড়াও লো প্রাইজের বেশ কিছু রয়েছে। তো আপনারা যারা ব্লেজার পছন্দ করেন তারা আমার মনে হয় এখানে আসলে আসলে খুব ভালো ভালো মানের ব্লেজার পাবেন। এবং এই দিকের আইটেমগুলো সম্পূর্ণ আপুদের জন্য, এগুলোর প্রাইসও কিন্তু দেওয়া রয়েছে। একটা ভালো কথা কি আসলে এখানে আমার ভালো লেগেছে যেটা, যে সব কিছু এক সাইডে রেখে সেই সাইডে একটা আসলে প্রাইজের মেনু বা ঝুলানো হয়েছে, আপনারা দেখে সেটা নিতে পারবেন। আর এখানে একটা পানের দোকান ছিল, যেখানে কিন্তু অসংখ্য পান আর অসংখ্য মশলার সমন্বয়ে এই পানের দোকানটি, যা দেখতে আমার খুব ভালো লাগছিল। এটা হচ্ছে এখানে হচ্ছে আপনারা আসলে যারা এই যে বন্দুক দিয়ে গুলি ফুটাতে পছন্দ করেন তারা এই রাইডটা উপভোগ করতে পারেন। আর এটি হচ্ছে রাতের একটা নাগরদোলা, যেটি খুব ভালো লাগছিল, বাচ্চারা উঠে এখানে খেলাধুলা করছিল। আর এই পাশে যেটি রয়েছে এটি কিন্তু উপরে যে বাচ্চারা উঠে আবার ওখান থেকে একটা পিচ্ছিল রাইড বলা যায়, যেটাকে মানে পিছলা দেওয়ার মতো, বাচ্চারা উপর থেকে নিচে নামছিল। এখানে শুধু একটাই বাচ্চা ছিল, সেই বাচ্চাটি বারবার উপর থেকে নিচে নামছিল। আর এ পাশে এই নাগরদোলাতে বেশ কয়েকটা বাচ্চা ছিল। আর এ পাশে কয়েকটা আপু টিকটক করছিল, তার মাঝে একটু ওদের ফুটেজ নিয়ে নিই। তো আসলেই খুব ভালো লাগছিল জায়গাটা, জায়গাটা খুবই সুন্দর। আর এখানে আসলে বাচ্চাদের এই রাইডগুলো, যারা যারা বাচ্চা নিয়ে আসবেন তারা এই বাচ্চাদের রাইডগুলো উপভোগ করতে ভুলবেন না। আর আমার সবচাইতে বেশি ভালো লেগেছে যে এই দোকানটা, এখানে কিন্তু সব কিছু মাটির, একদম খুব ডেকোরেশন সুন্দরভাবে তৈরি করা, মাটির প্লেট, কাপ, থাড়ি, পাতিল থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এগুলোর প্রাইস মোটামুটি ভালোই। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।